নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। আজ আমরা এই মুহূর্তে চলে এসেছি নজরুল তীর্থে অল বেঙ্গল মেন্স ফোরামের একটা অভিনব উদ্যোগে বলা যেতে পারে, যদিও এই উদ্যোগটি পঞ্চম বর্ষে পদার্পণ করলো এই বছর। এবছর সমাজের সেরা পুরুষ দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানে আমরা এসেছি। আমরা অনেকবার দেখেছি যে নারীদের বিভিন্ন সম্মান দেওয়া হয়েছে, নারীদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিন্তু অল বেঙ্গল মেন্স ফোরামের এই অভিনব উদ্যোগে আমরা আছি এবং সাথে থাকুন আপনারাও। এখানে এখানে অনেক গুণী ব্যক্তিদের সম্মান দেওয়া হচ্ছে, সম্মান জানানো হচ্ছে সেরার সেরা হিসেবে, সম্মান জানানো জানানো হচ্ছে সেরা পুরুষ হিসেবে। আপনারা পুরো ইভেন্টে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সমস্তটা।
মানে আমারই মনে হলো, আমি একবার দাদাকে বললাম যে দাদা আপনি কিন্তু একটু খাওয়া দাওয়া করুন ঠিক মতন, সেটাও উনি খেতে পারছেন না। তো এই মানুষটা কিন্তু সত্যি সত্যি মানুষের পাশে থাকেন এবং কাজ করেন। মানে এটা কিন্তু আবার ভাববেন না আমি কোনো দলের হয়ে কথা বলছি, আমি তো ভীষণই অ্যাপলিটিক্যাল একটা কাজ করি। তো আমি ওনাকে না দেখেছি, সেই জন্য আমি মানুষটিকে খুব শ্রদ্ধা করি যে, এবং উনি কি যে কালকে আমাকে ফোন করলেন, ভেবেছিলেন গতকাল আমাদের অনুষ্ঠানটা, নিজে আমায় ফোন করলেন যে আজকে কি আপনাদের অনুষ্ঠানটা। ওনার এই গুণগুলোই আমার মনে হয় ওনাকে মানুষের কাছাকাছি রেখেছে। এই গুণগুলো আজকাল সবাই, যে অরূপদাও এসেছিলেন, অরূপদাও একটা সেরকমই ধরনের মানুষ, এই গুণগুলোই কিন্তু মানুষকে মানুষের কাছাকাছি রাখে, জানেন তো। যে সবসময় কিন্তু দল মত এগুলো ম্যাটার করে না, যে আপনি মানুষের কাছাকাছি আসেন আছেন কিনা। আমি তো খুব ছোট্ট একটা কাজ করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনি যদি মানুষের পাশে থাকেন মানুষও আপনার পাশে থাকবে। আমি একটু ডেকে নেব শ্রী তাপস চ্যাটার্জিকে স্টেজে। এবং
আমি প্রেম করেছি গানের সঙ্গে, কিন্তু বিয়ে করলাম অভিনয়কে। কেবল গান গেয়েই জীবনটা কাটিয়ে দিতে পারতেন, মনে করেছিলেন যে কোনো একটাতেই মনোযোগ দেবেন। অবশেষে অভিনয়ই তাকে বেশি টানল। শচীন দেব বর্মনের ভক্ত, যেসব শোয়ে কোনো শিল্পী গান গান, মানে যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় বিচারক হিসেবে থাকেন, তিনি সেই শোয়ের প্রডিউসারকে ফোন করে বলেন, ছেলেটি বা মেয়েটি দারুণ গাইলেন। টনিক ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরার সেরা সম্মানে ভূষিত হচ্ছেন অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে।
এটা যদি প্রথম হতো তাহলে আমি আনন্দে লাফাতে লাফাতে যেতাম, পেতে পেতে এটা অভ্যস্ত হয়ে গেছি। সেই জন্য শান্ত হয়ে এটাকে গ্রহণ করে এর প্রতি একটা টাটা করে মনটাকে স্নিগ্ধ করে নিজের চেষ্টায় সব।
কথা বলেছিলেন না যে সেরার সেরা পুরুষ, এটা একমাত্র পরান্দাই একমাত্র উপযুক্ত ব্যক্তি। এবং আজকে প্রায় পরান্দার জন্যও আমি খানিকটা অভিসারে এসেছি এখানে, মানে আমার এত পরাণের মানুষ উনি, এবং তার সঙ্গে পরিচয় হয়েছে সদ্য, এবং সেটা নন্দিনীর থ্রু দিয়েই হয়েছে। বহুকাল ধরে ওনার অপেক্ষা করছিলাম, কিন্তু অপেক্ষা শেষ হয়েছে এবং পরান্দার সঙ্গে প্রথম আলাপেই আমার খুব আনন্দ হয়েছে, এইটুকু বলতে পারি। দেখুন, আমার একটা কথা বলি যে এই রত্ন হয়ে ওঠার মতো ক্ষমতা আমার খুব যে আছে তা নয়, আর রত্ন শব্দটার সংজ্ঞা জানলে পরে আরো ভয় করে। আমরা যখন মানে আমি তো সংস্কৃত ছাড়া একটু একটু বলতেও পারবো না, কারণ ওটা তো একটা জীবিত হয়ে গেছে, জীবনের লক্ষণ হয়ে গেছে। রামায়ণ, মহাভারত, কালিদাস এসব তো। ফলে সেখানে একটা উমা তপস্যা করছেন কুমার সম্ভবে, শিব এসেছেন তার নিজস্ব রূপ ঢেকে, যে তপস্যাটা করছেন উমা পার্বতী, সেটা এর জন্যে, শিবকে পাবার জন্যে। মদন ভস্ম হয়ে গেছে তারপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি একদম ব্রাহ্মণের বেশ ধরে এসে শিবের নিন্দে করছেন ওর সামনে। আর প্রথমত বলছেন যে কেন যে এরকম তুমি করছো, এরকম এত সুন্দর তোমার চেহারা, এত সুন্দর, এটা এটা কি হয় যে এরকম তপস্যা করে শরীর ক্ষয় করছো, তুমি তো একটা রত্ন। এই রত্ন বলার সময় উনি একটা কথা বলছেন যে দেখো, দিবং যদি প্রার্থয়সে বৃথাশ্রম, তুমি যদি স্বর্গে যেতে চাও তাহলেই এত শ্রম টম করার দরকার নেই, ভালো ভালো কাজ করো তাহলেই স্বর্গে যেতে পারবে।
একটা অনুষ্ঠানে আসা তো শুধুমাত্র একটা অনুষ্ঠানে আসা নয়, এখানে এসে যেসব মানুষের সঙ্গে দেখা হলো, পরান্দা আছে, অন্যান্য যারা বিভিন্ন সমাজের বড় বড় স্থান থেকে তারা এসেছেন, তাদের সঙ্গে দেখা হলো, সেটা একটা খুব বড় প্রাপ্তি বলে বলা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার যেটা বারবার দ্বিতীয় এবং শেষ কথা এটাই যে নন্দিনী যে ব্যবস্থা করেছে এখানে, যেভাবে ব্যবস্থাপনা করেছে, সেটা অত্যন্ত প্রশংসার। এবং আমার মনে হয় যে এইভাবে যে সমাজের বিশিষ্ট, আমি তার মধ্যে নাও যদি বা পড়ি, কিন্তু যারা এসেছিলেন তারা অনেকেই সেরকম, যাদের নিয়ে ও এই অনুষ্ঠানটা করলো, হয়তো এতে ওর নিজস্ব কাজের যে জায়গাটা সেটা হয়তো আরও প্রসারিত হতে পারবে। হ্যাঁ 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 সেটা সেটা সেটাই সেটাই নিশ্চয়ই নিশ্চয়ই। সকলেই ভালো থাকুক, এবং ওর উন্নতি হোক আরও, এইটা।
মানে আমারই মনে হলো, আমি একবার দাদাকে বললাম যে দাদা আপনি কিন্তু একটু খাওয়া দাওয়া করুন ঠিক মতন, সেটা উনি খেতে পারছেন না। তো এই মানুষটা কিন্তু সত্যি সত্যি মানুষের পাশে থাকেন এবং কাজ করেন। মানে এটা কিন্তু আবার ভাববেন না আমি কোনো দলের হয়ে কথা বলছি, আমি তো ভীষণই অ্যাপলিটিক্যাল একটা কাজ করি। তো আমি ওনাকে না দেখেছি, সেই জন্য আমি মানুষটিকে খুব শ্রদ্ধা করি যে, এবং উনি কি যে কালকে আমাকে ফোন করলেন, ভেবেছিলেন গতকাল আমাদের অনুষ্ঠানটা, নিজে আমায় ফোন করলেন যে আজকে কি আপনাদের অনুষ্ঠানটা। ওনার এই গুণগুলোই আমার মনে হয় ওনাকে মানুষের কাছাকাছি রেখেছে। এই গুণগুলো আজকাল সব, এই যে অরূপদাও এসেছিলেন, অরূপদাও একটা সেরকমই ধরনের মানুষ, এই গুণগুলোই কিন্তু মানুষকে মানুষের কাছাকাছি রাখে, জানেন তো, যে সবসময় কিন্তু দল মত এগুলো ম্যাটার করে না, যে আপনি মানুষের কাছাকাছি আসেন আছেন কিনা। আমি তো খুব ছোট্ট একটা কাজ করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনি যদি মানুষের পাশে থাকেন মানুষও আপনার পাশে থাকবে। আমি একটু ডেকে নেব শ্রী তাপস চ্যাটার্জিকে স্টেজে। এবং
আমি প্রেম করেছি গানের সঙ্গে, কিন্তু বিয়ে করলাম অভিনয়কে। কেবল গান গেয়েই জীবনটা কাটিয়ে দিতে পারতেন, মনে করেছিলেন যে কোনো একটাতেই মনোযোগ দেবেন। অবশেষে অভিনয়ই তাকে বেশি টানল। শচীন দেব বর্মনের ভক্ত, যেসব শোয়ে কোনো শিল্পী গান গান, মানে যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় বিচারক হিসেবে থাকেন, তিনি সেই শোয়ের প্রডিউসারকে ফোন করে বলেন, ছেলেটি বা মেয়েটি দারুণ গাইলেন। টনিক ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরার সেরা সম্মানে ভূষিত হচ্ছেন অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে।
না, অভিনব উদ্যোগ। এবং একটা সময় আমিও মনে করতাম, যখন আপনাদের মতো আমিও সাংবাদিকতা করতাম, বয়সে তরুণ, যে পুরুষদের অধিকারের জন্য কেন এত লড়াই, পুরুষদের অধিকার, পুরুষ কি আদৌ বঞ্চিত হয়? যেখানে দেবযানী বণিকের বধূ হত্যা থেকে শুরু করে একের পর এক কেস স্টাডি রয়েছে, যেখানে অভয়ার মতো ঘটনা ঘটেছে, সেখানে কি সত্যি পুরুষদের জন্য, পুরুষের অধিকারের জন্য লড়াইয়ের কোনো দরকার আছে? পরবর্তীকালে দেখলাম যে বাংলা চলচ্চিত্রে ঋতুপর্ণ ঘোষ যেমন খুব সংবেদনশীল একটা অংশের কথা বলেছে, তেমন আমাদেরও সমাজে বঞ্চিত পুরুষ রয়েছে, এমন পুরুষও রয়েছেন যিনি ষড়যন্ত্রের শিকার। সে জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে নন্দিনীদির নেতৃত্বে এই সংস্থা ঐতিহাসিক ভূমিকা পালন করছে। আরেকটা কথা বলে রাখি, আপনাদের আপনাদের চ্যানেল আমি নিয়মিত দেখি। আপনাদের চ্যানেল যেভাবে বলা যেতে পারে নিরপেক্ষ এবং সত্যনিষ্ঠ খবর পরিবেশন করে, তা আমার মনে হয় আমার মতো অসংখ্য দর্শকের ভালো লাগে। সুতরাং আপনাদের চ্যানেল আরও বেড়ে উঠুক, পল্লবিত হয়ে উঠুক এবং এই সময় খুব তাৎপর্যপূর্ণ সময় দাঁড়িয়ে আপনাদের চ্যানেল গভীরভাবে মানুষের কাছে পৌঁছাক।
মানে আমারই মনে হলো, আমি একবার দাদাকে বললাম যে দাদা আপনি কিন্তু একটু খাওয়া দাওয়া করুন ঠিক মতন, সেটা উনি খেতে পারছেন না।
তো এই মানুষটা কিন্তু সত্যি সত্যি মানুষের পাশে থাকেন এবং কাজ করেন। মানে এটা কিন্তু আবার ভাববেন না আমি কোনো দলের হয়ে কথা বলছি, আমি তো ভীষণই অ্যাপলিটিক্যাল একটা কাজ করি। তো আমি ওনাকে না দেখেছি, সেই জন্য আমি মানুষটিকে খুব শ্রদ্ধা করি যে, এবং উনি কি যে কালকে আমাকে ফোন করলেন, ভেবেছিলেন গতকাল আমাদের অনুষ্ঠানটা, নিজে আমায় ফোন করলেন যে আজকে কি আপনাদের অনুষ্ঠানটা। ওনার এই গুণগুলোই আমার মনে হয় ওনাকে মানুষের কাছাকাছি রেখেছে। এই গুণগুলো আজকাল সব, এই যে অরূপদাও এসেছিলেন, অরূপদাও একটা সেরকমই ধরনের মানুষ। এই গুণগুলোই কিন্তু মানুষকে মানুষের কাছাকাছি রাখে, জানেন তো, যে সবসময় কিন্তু দল মত এগুলো ম্যাটার করে না, যে আপনি মানুষের কাছাকাছি আসেন আছেন কিনা। আমি তো খুব ছোট্ট একটা কাজ করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনি যদি মানুষের পাশে থাকেন মানুষও আপনার পাশে থাকবে। আমি একটু ডেকে নেব শ্রী তাপস চ্যাটার্জিকে স্টেজে। এবং
আমি প্রেম করেছি গানের সঙ্গে, কিন্তু বিয়ে করলাম অভিনয়কে। কেবল গান গেয়েই জীবনটা কাটিয়ে দিতে পারতেন, মনে করেছিলেন যে কোনো একটাতেই মনোযোগ দেবেন। অবশেষে অভিনয়ই তাকে বেশি টানল। শচীন দেব বর্মনের ভক্ত, যেসব শোয়ে কোনো শিল্পী গান গান, মানে যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় বিচারক হিসেবে থাকেন, তিনি সেই শোয়ের প্রডিউসারকে ফোন করে বলেন, ছেলেটি বা মেয়েটি দারুণ গাইলেন। টনিক ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরার সেরা সম্মানে ভূষিত হচ্ছেন অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে।
সমাজের সেরা পুরুষ, এই উদ্যোগটা নিয়ে
এই উদ্যোগ নিয়ে তো বলার আর কিছু নেই, কারণ নন্দিনীদের এই উদ্যোগ সমাজে যারা পুরুষরা অবহেলিত হচ্ছিল তাদের জন্য একটা নতুন সাড়া ফেলেছে। কারণ পুরুষদের জন্য যে কেউ আছে সেটা নন্দিনীদি কিন্তু ইভেন্টের থ্রুতে কিন্তু প্রুভ করে দিয়েছে যে পুরুষদের জন্য আছে। তাই আমি চাইবো এই ইভেন্ট আগামী দিন আরও অনেক বড় হয়ে উঠুক।
আপনারা সাক্ষী থাকলেন এই সম্পূর্ণ অনুষ্ঠানের। সমাজের সেরা পুরুষ সম্মান পেয়ে যারা গর্বিত তাদের মুখ থেকে শুনলেন তাদের বিভিন্ন রকমের অনুভূতির কথা। সত্যি বলতে পুরুষ দিবসের প্রাক্কালে এটা সত্যি অভিনব উদ্যোগ, যাতে ভাসছে গোটা কলকাতা। আগামী দিনে আমরা সমস্ত অভিনব উদ্যোগ এবং সমস্ত খবর আবারও তুলে ধরবো আপনাদের সামনে। ক্যামেরায় জয়গিরির সাথে জ্যোতি সরকার ও অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.